তো আজকে আমাদের লেকচার নাম্বার 6 ক্লাস 9-এর বল ও গতি চ্যাপ্টার থেকে কি প্রমাণ করতে চলেছি, v² equals to u² plus 2as এবং v² equal to u² minus 2as প্রমাণ করব এবং তার রিলেটেড আমরা কি দেখব, ম্যাথ দেখব। তো দেখো, সমত্বরণে গতিশীল বস্তুর আমরা দুটো ইকুয়েশন আমরা কিন্তু সলভ করে এসেছি। একটা হচ্ছে v equals to u plus at, যেটা হচ্ছে লেকচার নাম্বার 4-এ, আর s equal to ut plus half at square, এটা হচ্ছে লেকচার নাম্বার 5-এ। আবার সমমন্দনে গতিশীল বস্তুর ক্ষেত্রে v equals to u minus at, এটা আমরা লেকচার নাম্বার 4-এ দেখেছি, আর s equal to ut minus half at square, এটা আমরা লেকচার নাম্বার 5-এ দেখেছি। তো আজকে আমাদের lecture number 6 v² equal to u² plus 2as এবং v² equal to u² minus 2as প্রমাণ করব। দেখো, সমত্বরণের ক্ষেত্রে আমরা কি করছি, সমত্বরণের ক্ষেত্রে করব, সমমন্দনের ক্ষেত্রে করব। দেখো, এটাকে আমি ইকুয়েশন নাম্বার 1 নিলাম, এটাকে আমি ইকুয়েশন নাম্বার 2 নিলাম। তো এখন আমি কি করছি, v equals to u plus at, এই ইকুয়েশনটাকে তুললাম, এক নম্বর ইকুয়েশনটাকে দিয়ে কি করছি, এর বোথ সাইডে কি করছি, বর্গ করে দিচ্ছি। তাহলে লিখবো এরকম ভাবে, উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে উভয় পক্ষে বর্গ করলে কি হবে, তো এটা তো একটা কোয়ান্টিটি, তো v square equals to u plus at এর হোল স্কোয়ার, যেহেতু এটা টোটালটা একটা পুরো একটা কোয়ান্টিটি, সেহেতু টোটালটার হোল স্কোয়ার হবে। এবারে দেখো ভি স্কোয়ার ইকুয়ালস টু, এটা কি ফর্মুলা, এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে a square plus b square plus 2ab লিখতে পারি। তাহলে এই ফর্মুলায় আমরা কি বসাবো, u square plus 2u into at plus b square, মানে a square t square. Clear হয়েছে? দেখো এই ইকুয়েশনটাকে লক্ষ্য করো, v square equals to u square plus 2as, তো ভি স্কোয়ার লেফট সাইডে আছে, you square আছে, 2as, তাহলে 2as কি করে আসা সম্ভব? তো 2as কে আসার জন্য আমি কি করলাম, v square equals to u square plus, এটাকে একটু সাজাচ্ছি, দেখো 2a into UT লিখতে পারি, আর প্রত্যেকে একে অপরের সাথে গুণ আকারে আছে, তাহলে 2a into UT লিখতে পারি, প্লাস একে আমি কি করলাম, উপরে একটা 2a গুণ করে দিলাম, নিচে 2a দ্বারা ভাগ করে দিলাম, ফাইনালি রয়েছে কি এ স্কোয়ার টি স্কোয়ার।
একটা 2a দ্বারা গুণ করেছি, 2a দ্বারা ভাগ করে দিয়েছি, শুধু এই ইকুয়েশনটাকে আনার জন্য এটাকে করেছি। Next line v square equals to u square plus, এবারে দেখো এই দুটো থেকে আমি 2a কে কমন নিচ্ছি, তাহলে 2a কে কমন নিলে কি পড়ে থাকছে ut plus 2a common গেছে a square t square by 2a, তাহলে এ কে এ একটা ক্যান্সেল, ব্র্যাকেট দিলাম, v square equals to u square plus 2a bracket দিলাম ইউটি প্লাস, এটাকে সুন্দর করে সাজিয়ে লিখলে হাফ এ টি স্কোয়ার আসছে। তাহলে এই টোটাল রাশিটা কি নির্দেশ করছে? Ut plus half a t square, total রাশিটা কাকে নির্দেশ করছে? এস কে। তাহলে টোটালটার বদলে আমি এস লিখতে পারি, তাহলে সেটাই লিখছি v square equals to u square plus 2as। Proof হয়ে গেল, Proof হয়ে গেল। দেখো এ পাশে লক্ষ্য করো, সিমিলারলি একই রকম ভাবে আমরা ইকুয়েশন নাম্বার এটা 1, এটা 2, তো ইকুয়েশন নাম্বার 1টাকে তুলছি, তাহলে লিখলাম সেই একই রকম ভাবে v equals to u minus at, এর উভয় পক্ষে কি করব? বর্গ করব, উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে উভয় পক্ষে বর্গ করলে এটা একটা টোটালটা একটা ইউনিট, তো কি পাবো? V square equals to u minus at এর টোটালটার whole square, a minus b whole স্কোয়ারের ফর্মুলা, তো v square equals to u square minus 2u into at plus b square a square t square. আর এটা তো বি, এ টির হোল স্কোয়ার মানে কি বোঝায়? এ স্কোয়ার টি স্কোয়ার, সেই জন্যই লিখেছি। আচ্ছা, তো এরপরে লাইনে দেখো আমি কি করছি, দেখো v square equals to u square minus, এটাকে সাজিয়ে নিচ্ছি 2a into UT, একই রকমভাবে আগের মতো করে এপাশে যেমন করেছি এপাশেও ঠিক তেমনটাই করব, প্লাস উপরে একটা 2a গুণ করব, নিচে একটা 2a ভাগ করে দেব, এ স্কোয়ার টি স্কোয়ার তো অলরেডি আছে। এবারে কি করব, এই দুটো থেকে 2a কে কমন নেব, v square equals to u square minus এই দুটো থেকে 2a common নিচ্ছি, 2a common নিলাম, পড়ে থাকলো ut minus plus minus minus, তো এখানে ডেফিনেটলি মাইনাস চলে আসবে। আচ্ছা, তো 2a যদি আমি কমন চলে যাই তাহলে a square t square by 2a, তাহলে একটা এ ক্যান্সেল হলো, bracket close, v square equals to u square minus 2a bracket দিলাম ut minus half a t square, এটাকে সাজিয়ে নিয়েছি, নিচে হাফ আছে এ টি স্কোয়ার। তো নেক্সট দেখো v square equals to u square minus 2as। দেখো যে এই রাশিটাকে লক্ষ্য করো, এই রাশিটাকে লক্ষ্য করো, দেখো ut minus half at square, ut minus half at square equals to কত না এস, তো আমি এস লিখে দিয়েছি। ক্লিয়ার হয়েছে? তাহলে এই দুটো ইকুয়েশন পাশাপাশি আমরা ডিরাইভ করে রাখলাম। তো একবার তুলে নাও, ঝপ করে তুলে নাও, দিলে আমরা এর রিলেটেড যে সকল ম্যাথগুলো থাকে সে ম্যাথগুলো আমি দেখবো যে এই রিলেটেড এই গতীয় সমীকরণ থেকে কেমন ধরনের অঙ্ক এসে থাকে, সে অঙ্কগুলো একবার তোমরা ঝপ করে দেখে নেবে। তোলা হয়েছে? আমি এই সাইডে তাহলে তুলি, দেখো ওটা তোলা হয়েছে, তুলে নাও, তুলে নাও। ততক্ষণ আমি অঙ্কটা লিখে দিচ্ছি। কোশ্চেন নাম্বার 1, মনে করি না কোনো গতিশীল, মনে করি লেখার দরকার নেই, কোনো গতিশীল বস্তুর বেগ 10 মিটার পার সেকেন্ড, ওই বস্তুটি 1 মিটার পথ, 1 মিটার না নিয়ে আমি নিয়ে নিলাম 10 মিটার, 10 মিটার পথ যাওয়ার পর বেগ হয় 40 মিটার পার সেকেন্ড, বস্তুটির ত্বরণ কত? বস্তুটির ত্বরণ কত? তাহলে এখানে বস্তুর ত্বরণ বার করতে বলেছে, জিনিসটাকে বুঝে নাও যে একটা গতিশীল বস্তু সরলরৈখিক পথে অগ্রসর হচ্ছে, তাহলে বস্তুটার প্রাথমিক বেগ কত দিয়েছে না প্রাথমিক বেগ দিয়েছে 10 মিটার পার সেকেন্ড। বস্তুটা 10 মিটার পথ গেছে, এইখান থেকে এতটুকু পথটা কত? এই পথটা হচ্ছে 10 মিটার, এই পথটা কত? 10 মিটার। তাহলে পথটা দিয়ে রেখেছে মানে এটা হচ্ছে তার সরণ, সরলরৈখিক পথ এস দিয়ে রেখেছে। তো 10 মিটার যাওয়ার পর ওই বস্তুটার এই জায়গাটা বেগ কত হয়েছে? 40 মিটার পার সেকেন্ড। তার মানে এই বেগটা কি নির্দেশ করছে? ভি কে নির্দেশ করছে। তাহলে V equals to 40 metre per second. বস্তুটা কতটা ত্বরণ মানে এ নিয়ে এগিয়েছে, তাহলে ওই এটাকে আমাকে বার করতে বলছে। তাহলে ইউ দিয়ে রেখেছে 10 মিটার পার সেকেন্ড, ভি দিয়ে রেখেছে 40 মিটার পার সেকেন্ড।
বস্তুটার এস দিয়ে রেখেছে 10 মিটার, আর ত্বরণ আমাকে বার করতে বলেছে। দেখো ত্বরণ বার করার ফর্মুলা লক্ষ্য করো, V equals to U plus AT, এই ফর্মুলাতেও এ রয়েছে, তাহলে এখান থেকেও আমি ত্বরণ বার করতে পারি। S equal to UT plus half AT square, এই ফর্মুলাটা আছে, তাহলে এই ফর্মুলা থেকে আমরা এ বার করতে পারি। আর V square equals to U square plus 2as, এই ফর্মুলা থেকেও আমরা এ বার করতে পারি। তো ত্বরণ বার করার তিনটা ফর্মুলা বর্তমানে আমরা জানি। তো তিনটা ফর্মুলার মধ্যে কোন ফর্মুলাটাকে এখানটা ইউজ করব? দেখো এখানে আমাদের কি কি তথ্য দেওয়া আছে, ইউ দেওয়া আছে, ভি দেওয়া আছে, এস দেওয়া আছে। তাহলে এই সমীকরণটা যদি আমি ধরি, যদি এই প্রথম সমীকরণটাকে যদি আমি ধরি, তাহলে লক্ষ্য করো একটা কমজোরি আছে। দেখো ভি দেওয়া আছে, ইউ দেওয়া আছে, এ বার করতে গেলে টি দেওয়া থাকা প্রয়োজন, কিন্তু টি দেওয়া নেই। তাহলে এই ইকুয়েশনটা ধরলে কিন্তু আমরা বিপাকে পড়ব, তাই না? নেক্সট ইকুয়েশনটাকে লক্ষ্য করো, এই ইকুয়েশনটাকে। তো এই ইকুয়েশনটার ক্ষেত্রে লক্ষ্য করো, দেখো এস দেওয়া আছে, ইউ দেওয়া আছে, টি কিন্তু দেওয়া নেই। তাহলে এ বার করতে গেলে টি আমার জানা প্রয়োজন, তো টি যেহেতু দেওয়া নেই, তাহলে এই ইকুয়েশনটা ধরলে তাও আমরা অসুবিধায় পড়ব। এই ইকুয়েশনটার ক্ষেত্রে লক্ষ্য করো, এই ইকুয়েশনটার ক্ষেত্রে দেখো ভি দেওয়া আছে, ইউ দেওয়া আছে, 2 একটা ধ্রুবক সংখ্যা, এ বার করতে হবে, এস দেওয়া আছে। তাহলে এই ইকুয়েশনটা যদি ধরি তাহলে কিন্তু ডেফিনেটলি আমরা করতে পারবো। তাহলে আমরা নিচের ইকুয়েশনটাকে ধরবো যে ভি এর ভ্যালু কত দেওয়া আছে, 40 মিটার পার সেকেন্ড, তাহলে 40-এর স্কোয়ার। You কত দেওয়া আছে না 10, 10 square plus 2 into A into S কত দেওয়া আছে ইন্টু 10। ক্লিয়ার? তাহলে এই ইকুয়েশনটা যদি বসাই তাহলে কিন্তু আমাদের এখান থেকে এ বেরিয়ে যাচ্ছে, ইজিলি এ বেরিয়ে যাচ্ছে। সলভ করব, এটাকে এখান থেকে আমরা বার করে নেব। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? তো সেকেন্ড কোশ্চেন আমি আর সলভ করছি না। সেকেন্ড কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2 দিকে এগোই। এটা রাব করি, এটা একটু দেখে নাও, তুলে নাও, এটা রাব করে দিলাম। তো কোশ্চেন নাম্বার 2 লক্ষ্য করো, মন্দিরে সন্ধ্যা বার পড়ছে। কোশ্চেন নাম্বার 2 দেখো, একটি বুলেট কাঠের ব্লকে 3 সেন্টিমিটার প্রবেশ করার পর, 3 সেন্টিমিটার প্রবেশ করার পর বুলেটের বেগ অর্ধেক হয়। ওই বুলেটটি আর কতটা পথ অগ্রসর হলে, বুলেটটি আর কতটা পথ অগ্রসর হলে বুলেট স্থির হয়ে যাবে? কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন, তো একটু ভালো করে বোঝার চেষ্টা করবে এবং অঙ্কটাকে সলভ করার চেষ্টা করবে। আগে নিজে পড়ো, নিজে পড়ে সলভ করার চেষ্টা করো, নিজে পড়ে সলভ করার চেষ্টা করো। হয়েছে? ক্লিয়ার দেখা যাচ্ছে? আচ্ছা, তো আমি এ সাইডেরটা রাব করে দিচ্ছি, নিজেটা নিজে পড়ো, সলভ করার চেষ্টা করো। তো আজকে আমরা ঘরের জন্য একটা অঙ্ক দেব, সে অঙ্কটা ডেফিনেটলি তোমরা করে কমেন্ট সেকশানে তার অ্যান্সারটা জানাবে, অবশ্যই জানাবে। দেখো আমার কাছে এই একটা কাঠের ব্লক আছে, এই একটা কাঠের ব্লক, কাঠের ব্লক বুঝি তো, বিশাল একটা ব্লক হয়ে থাকে। আমি ছবিটা একটু বড় করে এঁকেছি কারণ বোঝার সুবিধার্থে। তো বুলেটটা যখন এইখানে ছিল, এইখানে যখন বুলেটটা ছিল তখন ওই বুলেটটার একটা বেগ ছিল। তো আমি মানলাম যে বুলেটের বেগটা দেওয়া তো নেই কিছু, তার বুলেটের আমি প্রাথমিক বেগ ধরলাম ইউ. তাহলে বুলেটটা যখন কাঠের ব্লকের মধ্যে প্রবেশ করলো, কত সেন্টিমিটার প্রবেশ করেছে না 3 সেন্টিমিটার প্রবেশ করেছে। আমি মানলাম যে 3 সেন্টিমিটারটা এইখানটা কোথাও। তাহলে এতটুকু প্রবেশ করার পর তাহলে এইখান থেকে এতটুকু, এতটুকু প্রবেশ করার পর এটুকু হচ্ছে কত না 3 সেন্টিমিটার। তাহলে এইটুকু প্রবেশ করার পর দেখা গেল এই বুলেটটার বেগ কত হয়েছে না u/2। কত সেন্টিমিটার পথ গেছে? 3 সেন্টিমিটার পথ গেছে। তাহলে এইটুকু ফিগার থেকে তুমি এতটুকু বলতে পারো যে ইউ হচ্ছে তার প্রাথমিক বেগ, u/2 হচ্ছে তার অন্তিম বেগ, 3 সেন্টিমিটার হচ্ছে তার গতিপথ, যতটা পথ গেছে। তাহলে এই জায়গাটায় সে মন্দন নিয়ে ডেফিনেটলি গেছে। আরে প্রাথমিক বেগ ইউ ছিল, বেগ অর্ধেক হয়ে গেছে, তার মানে ডেফিনেটলি তার বেগ হ্রাস হয়েছে, তার মানে এ মন্দন নিয়ে গেছে। তাহলে এই মন্দনটা কত হবে বার করতে পারবো। তার পরের লাইন আলাদা কিছু, আমি এতটুকু পড়ে যা পেয়েছি সেইটুকু আমি দেখছি। দেখো এইটুকু ফিগার থেকে আমি লিখতে পারি, কি লিখতে পারি? তার প্রাথমিক বেগ কত দেওয়া আছে? ইউ, এটা হচ্ছে তার প্রাথমিক বেগ। অন্তিম বেগ কত দেওয়া আছে? u/2, এটা হচ্ছে তার অন্তিম বেগ। কতটা পথ অগ্রসর হয়েছে না 3 সেন্টিমিটার, তাহলে 3 সেন্টিমিটার হচ্ছে তার এস, এটা হচ্ছে তার সরণ, এইটুকু পথ মাত্র অতিক্রম করেছে। তাহলে এখান থেকে আমি তার মন্দন বার করতে পারি। মন্দন বার করা ফর্মুলা হচ্ছে v square equals to u square minus 2as, formula use করবো এখানটায়। এই জায়গাটায় যে প্রাথমিক বেগ, অন্তিম বেগ আর সরণ দিয়েছে, আমরা আগের কোশ্চেন থেকে বুঝতে পেরে গেছি এই তিনটে জিনিস দেওয়ার যদি থাকে তাহলে মন্দন বার করার জন্য v square equal to u square minus 2as এই সমীকরণটাকে ইউজ করব। তাহলে এই সমীকরণে অন্তিম বেগ যেটা ভি নির্দেশ করছে সেটা হচ্ছে u/2, তাহলে বসিয়ে দিলাম এটা হচ্ছে u/2 এর হোল স্কোয়ার। আচ্ছা প্রাথমিক বেগ ইউ, এখানেও ইউ দেওয়া আছে, তো ইউ স্কোয়ারকে ইউ স্কোয়ারই থাকলো, মাইনাস 2 এটাকে বার করতে হবে, এস কত দিয়েছে না 3 সেন্টিমিটার, তাহলে এস এর জায়গায় আমি কত লিখলাম 3 সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমি এ বার করতে পারবো, তাহলে u square by 4 equals to u square minus 6a, clear? তাহলে এখান থেকে এ আমি বার করছি, তো 6a equals to u square minus u square by 4। সমাধান করতে জানি আপাতত, মাইনাস 6a এপাশে নিয়েছি, প্লাস 6a হয়েছে, এখানটা u square by 4 plus ছিল, এপাশে গিয়ে কি হয়েছে মাইনাস হয়ে গেছে। তাহলে এটাকে যদি সমাধান করে নিই তাহলে কি দাঁড়ায়, দেখো সমাধান করে নিলে নিচে লাইনে লিখি 6a equals to 4 u square minus u square by 4, তাহলে 6a equals to 3 u square by 4, তাহলে এ ইকুয়ালস টু কত দাঁড়াচ্ছে 3 u square by 4 into 6, তাহলে একটা আমি ক্যান্সেল করলাম, 3 দুনে 6, তাহলে you square by 8 চলে এলো।
You square by কত এলো? 8। তাহলে ত্বরণ কত, সরি মন্দন কত? You square by 8। তাহলে এই পরিমাণ মন্দন নিয়ে সে এগিয়ে যাচ্ছে, তাহলে কত? You square by 8, এই পরিমাণ মন্দন নিয়ে সে এগিয়ে যাচ্ছে, এত centimetre per second square, centimetre per second square. দেখো সেন্টিমিটার এককে রয়েছে, তো আমি লিখতে পারি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এইখানটায় সে অর্ধেক হয়ে গেছে। এরপরে পড়ো, ওই বুলেটটি আর কতটা পথ অগ্রসর হলে বুলেট স্থির হয়ে যাবে? তাহলে আর কতটা পথ অগ্রসর হলে বুলেটটা আমি মানলাম এই জায়গাটায় কি হলো, স্থির হয়ে গেল। এই জায়গাটায় কি হয়েছে, বুলেটটা স্থির হয়েছে। তাহলে এইখান থেকে আর এইটুকু মাত্র পথ গেছে, এই এস সরণটা অতিক্রম করেছে। এই এস সরণ যাওয়ার পর এইখানটায় তার বেগ কত হয়েছে না, এইখানটায় তার বেগ হয়ে গেছে 0। তাহলে এই পথটা আমাকে বার করতে বলেছে। এবারে এই ফিগারটা তুমি ভুলে যাও, এবারে এই ফিগারটা তুমি ভুলে যাও, এইখান থেকে তুমি ভাবো। তাহলে এইখানে যখন ছিল তখন তার you by two হচ্ছে প্রাথমিক বেগ আর অন্তিম বেগ হচ্ছে 0। তাহলে নেক্সট ফিগারে তুমি দেখো, দেখো নেক্সট ফিগার থেকে আমি কি পাচ্ছি যে তার প্রাথমিক বেগ কত, তার প্রাথমিক বেগ হচ্ছে you by two. টোটালটাকে নিলে কিন্তু কমপ্লেক্স হয়ে যাবে, আমি পার্টে পার্টে নেওয়ার চেষ্টা করছি। এইটুকু ফিগার নিয়ে আমি প্রথমে ত্বরণ যেটা পাওয়ার পেয়ে গেছি, এইটুকু ফিগারটাকে বন্ধ করে এবার এই ফিগারটা থেকে আমি এই ফিগারটা যখন দেখতে যাচ্ছি তখন এই জায়গাটা তার বেগ কত ছিল you by two, আর এইখানটায় তার বেগ কত না 0 সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে এইখান থেকে এইটুকু পথটা কত আমাকে বার করতে হবে। তাহলে এই পথটা আমি কি করে বার করব? দেখো প্রাথমিক বেগ you by two দিয়েছে আর অন্তিম বেগ কত দিয়েছে, অন্তিম বেগ দিয়েছে 0। প্রাথমিক বেগ কত দিয়েছে you by two, আর অন্তিম বেগ কত পেয়েছি না 0। আচ্ছা এই পথটা আমাকে বার করতে হবে, তাহলে এসটাকে বার করতে হবে। তাহলে এস ইকুয়ালস টু what, তার মানে এই সরণটাকে আমাকে বার করতে হবে। আর একটা জিনিস লক্ষ্য করো, এই একই মন্দন নিয়ে সেও এগিয়েছে, এই মন্দনটা এখানটায়ও কার্যকর। তাহলে মন্দনটা কত না you square by 8, মন্দনটা কত না you square by 8। তাহলে এই ডাটাগুলো পেয়েছি, প্রাথমিক বেগ রয়েছে, অন্তিম বেগ রয়েছে, মন্দন রয়েছে, সরণ বার করতে হবে। তো ফর্মুলা একটাই, V square equals to U square minus 2as। এখানে প্লাস বসাবো না, একটাই কারণে বসাবো না, এখানে মন্দন ঘটতে আছে। তাহলে বসিয়ে দিলে ভি এর মান কত না ভি এর মান হচ্ছে 0, ইউ এর মান কত না U by 2, U by 2 এর হোল স্কোয়ার মাইনাস 2 এ কত you square by 8, এ হচ্ছে U square by 8 into S আমাকে বার করতে হবে। তো যে কোনো একটা রাশিকে এ পাশে নিয়ে চলে এসো, 2 U square by 8 into S, এ পাশে পড়ে থাকলো you square by 4।
তাহলে you স্কোয়ারকে you square cancel, 4 দুনে 8, 2কে 2 ক্যান্সেল, তাহলে এস ইকুয়াল টু কত না এস ইকুয়াল টু দেখো 1 সেন্টিমিটার। তাহলে আর কতটা পথ অগ্রসর হবে না আর 1 সেন্টিমিটার পথ অগ্রসর হলে বুলেটটা কি হবে, স্থির হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তো কোশ্চেনটাকে ভালো করে আগে বোঝার চেষ্টা করো, নিজের মতো করে বোঝার চেষ্টা করো। তো লাস্ট কোশ্চেনটা তোমরা কোশ্চেনটা তুলে নাও এবং এই কোশ্চেনের অ্যান্সারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে কোশ্চেনটা আমি দিচ্ছি। তাহলে এটা হচ্ছে আমাদের হোমওয়ার্কের কোশ্চেন। কোনো গতিশীল বস্তু 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, ওই বস্তু 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করায়, 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করায় 10 সেকেন্ড পর পর বস্তুর বেগ হয় 50 মিটার পার সেকেন্ড। সুতরাং বস্তুর অতিক্রান্ত পথ কত হবে নির্ণয় কর। এর অ্যান্সারটা ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? তো আজকে আমাদের লেকচার নাম্বার 6 এতটুকুই থাকলো। V square equal to U square plus 2as related আরও অনেক অঙ্ক হয়ে থাকে, তো আমি দুটো অঙ্ক নিজে থেকে করে দেখিয়েছি কিভাবে তোমাকে গ্রহণ করতে হবে। যে সকল তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো তোমাকে আগে যেগুলো দেওয়া আছে অঙ্কের মধ্যে সেগুলোকে আগে নিয়ে নিতে হবে। এবারে নেওয়ার পর ওখানটা তোমাকে বুঝতে হবে ত্বরণ হয়েছে না মন্দন হয়েছে। তাহলে ত্বরণ না মন্দন দেখে তোমাকে সমীকরণটাকে চুজ করতে হবে। প্লাস থাকলে প্লাস দিয়ে নিলে ত্বরণ, মাইনাস দিয়ে নিলে মন্দন হয়ে যাবে। কেন? মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণকে বোঝাচ্ছে। তো সেই মতো করে ইকুয়েশনকে চুজ করবে এবং সলভ করবে। এই কোশ্চেনটা v square equal to U square plus 2as ধরেই বা v square equal to U square minus 2as ধরে এই দুটো ইকুয়েশনের মধ্যে আসবে। তো তোমরা অবশ্যই এর অ্যান্সার কমেন্ট করে জানাবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো। Good evening, best of luck. তোমরা মন দিয়ে পড়াশোনা করো।